নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট কোর্স অর্থাৎ স্নাতক স্তরে ভর্তির জন্য অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে এখনই অনলাইনে আবেদন করতে পারবেন। তো কারা কারা আবেদন করতে পারবে, ডকুমেন্টস কী কী লাগবে এবং কত দিন লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। তো এখানে আপনি এটাও বলে দেবো ABC আইডি আপনারা কীভাবে বানাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইটে আমি এখন চলে এসেছি। তো আপনারা কীভাবে আসবেন তো সেটাও আমি দেখিয়ে দিই। আমি প্রথমে ব্যাকে চলে যাব। তো আপনারা গুগলে গিয়ে প্রথমে এখানে সার্চে গিয়ে লিখবেন নেতাজি সুভাষ বলে লিখলে এরকম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি বলে লিখলেই হবে, এরকম করে লিখে সার্চ করবেন। তারপরে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে আপনার কাছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন রিনিউয়াল বলে লেখা থাকবে, এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সমস্ত কিছু অপশানগুলো চলে আসবে। তো আপনারা যেহেতু আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ ইউজি স্নাতক স্তরে আপনারা অ্যাডমিশন নিতে চাইছেন, তো সেহেতু আপনাদেরকে এই অপশানে ক্লিক করে দিতে হবে, আন্ডার গ্র্যাজুয়েট অ্যাডমিশন দু হাজার চব্বিশ, এটার উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যারা ডিস্টেন্সে আপনারা অ্যাডমিশন নিতে চান তো তারা অবশ্যই আপনারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন নিতে পারেন। তো এর সঙ্গে সঙ্গে আপনারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকলেও সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিশন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা ডিজিটাল স্ক্যান ডকুমেন্টস রিকোয়ার্ড। তো আপনাদের প্রথমেই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, সিগনেচার লাগবে আপনাদের, এটাকে দুটোকে স্ক্যান করে রাখতে হবে। তারপরে নেম প্রুফ ডকুমেন্ট, এই ডকুমেন্ট হিসেবে আপনার Aadhaar card, voter card, PAN card যে কোনো একটা দিলেই হবে। তারপরে ডেট অফ বার্থ অর্থাৎ এজ প্রুফ অনুযায়ী হিসেবে আপনার বার্থ সার্টিফিকেট অথবা টেন্থ অ্যাডমিট কার্ড অথবা ডিজিটাল রেশন কার্ড। তো ডিজিটাল রেশন কার্ড দেবেন না, তো এখানে এই দুটোই দেবেন, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই দুটোর মধ্যে একটা দিলেই হবে। তারপরে আপনার ক্লাস টেন পাস সার্টিফিকেট আপনাদেরকে দিতে হবে আর ক্লাস টুয়েলভ পাস মার্কশিট দিতে হবে। তো আপনারা যারা টুয়েলভ পাস করেছেন তারা সবাই কিন্তু আপনারা এই স্নাতক স্তরে ভর্তির জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো এখানে আবার কিছু দেওয়া আছে অরিজিনাল স্ক্যান ডকুমেন্ট রিকোয়ার্ড। তো এখানেও কিছু রিকোয়ার্ড ডকুমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, কাস্ট সার্টিফিকেট, যারা কাস্ট আছেন, যারা S C, S T, O B C A, O B C B যারা আছেন তারা কিন্তু শুধুমাত্র যারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা তারাই কিন্তু এই সার্টিফিকেট দিয়ে ওবিসি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে বলা আছে gender certificate if gender transgender, আসলে যারা হচ্ছে ট্রান্সজেন্ডার মতলব থার্ড জেন্ডার যাদেরকে বলা হয়, তারা যদি আবেদন করেন তো তাদের ক্ষেত্রে কিন্তু তাদের জেন্ডার সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। তারপরে P W D certificate if selected yes, যদি আপনার পিডব্লিউডি অর্থাৎ আপনি হ্যান্ডিক্যাপ হন তাহলে কিন্তু আপনাকে সিলেক্টেড হলেই কিন্তু এটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে, তার আগে এখন দেওয়ার প্রয়োজন নেই। তারপরে বিপিএল সার্টিফিকেট, যদি আপনি সিলেক্টেড হন তবেই বিপিএল সার্টিফিকেট আপনার দিতে পারেন, তাহলে কিন্তু আপনি কিছু ছাড় আর পেতে পারেন। Defence and security forces certificate, যদি আপনি সিলেক্টেড হন তা তাও তবেই কিন্তু ডিফেন্স অ্যান্ড সিকিউরিটি ফোর্সেস certificate আপনাকে দিতে হবে এটা ফর্ম ফিল আপের সময়।
তারপরে ক্যান্ডিডেট অকুপেশন এমপ্লয় সার্টিফিকেট, তো এটাও যদি আপনি সিলেক্টেড হন, তো এখানে গভর্নমেন্ট সার্ভিস অথবা সেমি গভর্নমেন্ট, প্রাইভেট যে কোনো সেক্টরে আপনি কাজ করেন না কিনা, তার সার্টিফিকেট কিন্তু আপনাদের দিতে হবে। এখানে কিন্তু এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন if applicable mandatory document, যদি আপনি অ্যাপ্লিকেবল হন তবেই এই ডকুমেন্টগুলো লাগবে, আর নাহলে কিন্তু দরকার নেই। তো এটাকে আমি এখন কেটে দিলাম। তো এখন আপনারা কিভাবে কি কি প্রক্রিয়া আছে, তো সেই ডিটেলসগুলো আমরা দেখিয়ে দেবো। কবে থেকে অ্যাডমিশন অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেটাও দেখিয়ে নেবো। তো এখানে প্রথমে ইম্পর্টেন্ট ডিটেল ডেটসে আপনারা দেখতে পাচ্ছেন U G online application system will be available from use on and from, এখানে দেখতে পাচ্ছেন আঠাশ ছয় দু হাজার চব্বিশ দশটা থেকে, সকাল দশটা থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো রাত্রি দশটা পর্যন্ত, তো রাত্রি দশটা পর্যন্ত কিন্তু নয়, চব্বিশ সাত দু হাজার চব্বিশ রাত্রি সন্ধ্যা ছটা পর্যন্ত আবেদন করতে পারতেন। এবং ডকুমেন্ট আপলোডিংয়ের কিছু টাইম দেওয়া হয়েছে এখানে আঠাশ থেকে সাতাশ, অর্থাৎ এখানে চব্বিশ তারিখ যদি আপনার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হয়, অর্থাৎ আপনি যদি রেজিস্ট্রেশন করে ফর্ম কিছু ফিল আপ করে ডকুমেন্ট আপলোড বাকি রেখে দেন, সেটাও কিন্তু আপনি সাতাশ তারিখ পর্যন্ত সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু আপনি ডকুমেন্ট আপলোড করতে পারবেন। তারপরে resend for review of application by applicant if required, যদি আপনার রিকোয়ার্ড হয় রিভিউ করার জন্য অ্যাপ্লিকেশানটা, তো সেক্ষেত্রেও আপনাদের আঠাশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্তই কিন্তু আপনাদের ডেট দেওয়া হয়েছে। তারপরে ইউজি অনলাইন ফিস পেমেন্ট, এখানে একটা ফিস পেমেন্ট করতে হয় ফর্ম ফিল আপ করার সময়, লাস্টে এটা ফিস পেমেন্ট করতে হবে। তো সেটা আঠাশ ছয় দু হাজার চব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশ সাত তারিখ পর্যন্ত এটা দেওয়া আছে। এটা বিকেল চারটা পর্যন্ত কিন্তু দেওয়া আছে। তো টাইমটা অবশ্যই আপনারা খেয়াল করবেন, অনেকে ভেবে নেন রাত্রি বারোটা পর্যন্ত, তো রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু নয়। তারপর হচ্ছে ইউজি অফলাইন ফিস পেমেন্ট, এটা যদি অফলাইনে মানে আপনার ব্যাংকে চালানের মাধ্যমে যদি পেমেন্ট করতে চান, তারও টাইম দেওয়া আছে দুই সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার ছাব্বিশ চব্বিশ পর্যন্ত। এটা ডিউরিং ব্যাঙ্কিং আওয়ার্স, তো এটা যখন ব্যাংক খোলা থাকবে সেই টাইমে আপনারা গিয়ে ব্যাংকে টাকাটা জমা করে দিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে পেন পেমেন্ট করার জায়গায় একটা চালান এখান থেকে ডাউনলোড করে নিতে হবে, তারপরে সেই চালানটা নিয়ে আপনাদেরকে ব্যাংকে যেতে হবে, তার মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন নোটিফিকেশান দেওয়া রয়েছে, এখানে কিছু ডিটেলস আপনারা এখান থেকে সমস্ত কিছু চেক করে নিতে পারেন। এখানে প্রসপেক্টাস দেওয়া আছে, লার্নার ফ্যাসিলিটেশন সেন্টার, এখানে সমস্ত কিছু দেওয়া আছে। এখানে ভিউতে ক্লিক করলে এখানে সমস্ত কিছুই ডিটেলস এখান থেকে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এখানে ডিস্ট্রিক্ট, এখানে কোন কোন ডিস্ট্রিক্টের এখানে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, এখানে হেড অফিস, এখানে কন্ট্যাক্ট পার্সন, কন্ট্যাক্ট নাম্বারও আপনারা যে যার ডিস্ট্রিক্টের আপনারা কন্ট্যাক্ট করতে পারেন কিছু জানার জন্য। তারপর হচ্ছে admission notification of U G degree program, তো এখানে যদি নোটিফিকেশান আপনারা দেখতে চান এই ভিউতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু নোটিফিকেশানটা এখানে চলে আসবে। তো এইটা বাংলা ভার্সানে আমি দেখলাম, এরপরে চাইলে আপনারা ইংলিশ ভার্সানও আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পারেন।
তো এখানে চলুন আমি এটা দেখে নিয়ে যাই কীভাবে আপনারা কি কি প্রক্রিয়া এখানে দেওয়া আছে। তো চলুন এটা একটু জুম করে নিই। তো এখানেও দেওয়া আছে ভর্তির জন্য অনলাইন আবেদন জমা নেওয়ার আরম্ভ হবে আঠাশ থেকে চব্বিশ সাত দু হাজার তারিখ পর্যন্ত। তো এখানে বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এখানে চাইলে আপনারা সমস্ত ডিটেলসটা আপনারা পড়ে নেবেন। তো আমি এখন সমস্ত ডিটেলসটা পড়ে শোনাচ্ছি না, তাহলে পড়তে গেলে অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো এখানে দেওয়া আছে এখানে কী কী বিষয় আছে আপনারা এখানে দেখে নিতে পারেন। এখানে বিষয় দেওয়া রয়েছে বাংলা, ইংরেজি, এখানে সংকেত দেওয়া রয়েছে। এখানে বাংলার জন্য এইচ বিজি আর ইংরেজির জন্য এইচ ইজি। তো এখানে এইচটা কিন্তু সংকেতের প্রথম অক্ষর সমস্ত সাবজেক্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে বাংলার জন্য বিজি, ইংরেজির জন্য ইজি, এইরকম ইতিহাসের জন্য এইচ আই, রাষ্ট্রবিজ্ঞানের জন্য পিএস, জনপ্রশাসন পিএ, এরকমভাবে প্রথমে এইচ দিয়ে তারপরে এই শর্ট নেমগুলো আপনারা দিতে পারেন। তো বাংলাদেশের শিক্ষাগত যোগ্যতা যেমন ধরুন বাংলার ক্ষেত্রে দেওয়া রয়েছে টেন প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ বা সমতুল্য হতে হবে, অথবা ভোকেশনাল কোর্সে টুয়েলভ পাস হলেই কিন্তু আপনারা বাংলা আবেদন করতে পারবেন। তারপরে ইংরেজি এখানে দেওয়া রয়েছে, ইংরেজি যোগ্যতা কী বলা আছে, ইংরেজিতে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তাহলে ইংরেজিতে এখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট নাম্বার আপনাকে পেতেই হবে। বাংলার ক্ষেত্রে কিন্তু ওটা বলা হয়নি, বাংলার ক্ষেত্রে পাস হলেই হলো। তারপরে হচ্ছে ইংরেজিতে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে ভোকেশনাল কোর্সেও পাস করতে হবে। যদি আপনি ভোকেশনাল নিয়ে পড়েন উচ্চ মাধ্যমিকে, তাহলেও কিন্তু আপনাকে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পাস করতে হবে। তারপরে এখানে বিষয় ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, জনপ্রশাসন, সমাজতত্ত্ব দেওয়া রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ বা সমতুল্য ভোকেশনাল কোর্সে টেন প্লাস টু মানে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ। তাহলে এটার ক্ষেত্রেও কোনো সাবজেক্ট আপনার পাস থাকলেই হলো, কোনো পার্সেন্টেজের কোনো ব্যাপার নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিষয় পদার্থবিদ্যা, এখানে পদার্থবিদ্যায় চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে এবং গণিতে সাফল্যের সহিত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। তার তাহলে এখানে পদার্থবিদ্যায় বলা হচ্ছে পদার্থবিদ্যায় আপনাকে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতেই হবে, তার সঙ্গে গণিতে আপনাদেরকে পাশ হতে হবে, তবে কিন্তু আপনি পদার্থবিদ্যায় আবেদন করতে পারবেন। রসায়নের ক্ষেত্রে বলা হয়েছে রসায়নবিদ্যায় ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং গণিতে পাশ করতে হবে আপনাদেরকে উচ্চ মাধ্যমিকে। তারপরে গণিতে বলা হয়েছে গণিতে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করলেই কিন্তু আপনাদের হবে। এটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সমস্ত নাম্বারগুলো বলা হয়েছে, মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু বলা হয়নি। তারপরে ভূগোলের ক্ষেত্রে ভূগোলেও পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে পাস করতে হবে উচ্চ মাধ্যমিকে। প্রাণীবিদ্যা এখানেও পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে পাস করতে হবে, এটা হচ্ছে জীববিদ্যায়। তারপরে উদ্ভিদবিদ্যা, উদ্ভিদবিদ্যায় চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে আপনাদেরকে উচ্চ মাধ্যমিকে পাস হতে হবে। তারপরে শিক্ষা, এখানে হচ্ছে কলা বিজ্ঞান বিভাগে অথবা ভোকেশনাল কোর্সে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে পাস হতে হবে। তারপরে পেশামূলক কোর্স এটা এটা দেওয়া আছে, এখানে কমার্স, অর্থনীতি। কমার্সের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে পাস হলেই হলো, আর ভোকেশনাল কোর্সে পাস হলেই হলো, কোনো পার্সেন্টেজ দেওয়া নেই। আর অর্থনীতির ক্ষেত্রে বলা হয়েছে এটাও আপনাদের উচ্চ মাধ্যমিকে পাস হলে আর ভোকেশনাল কোর্স থাকলে সেটাতেও পাস হলেই হবে, আর কোনো পার্সেন্টেজের কোনো প্রয়োজন নেই। স্নাতক স্তরে ভর্তি বিজ্ঞপ্তি, আচ্ছা এখানে আবার কিছু ডিটেলস দেওয়া রয়েছে, এটা আপনারা পড়ে নেবেন।
এখানে সেই সময়সূচি এটা আমি আগেই বলে দিয়েছি, আর এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে আপনাদের ফি যেটা জমা দিতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন ফি দেওয়া রয়েছে। এখানে বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, জনপ্রশাসন, সমাজতত্ত্ব, শিক্ষা, কমার্স ও অর্থনীতি বিষয়ে ফি হচ্ছে তিন হাজার তিনশো টাকা ক। এবারে খতে দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, মোট আপনার যেটা খরচ পড়ছে চার হাজার পঞ্চাশ টাকা টোটাল। তারপরে পদার্থবিদ্যা, রসায়ন এবং প্রাণীবিদ্যা, এটাতে আপনার পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা টোটাল খরচ। এবারে ভূগোল এবং উদ্ভিদবিদ্যায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, গণিতে আপনার পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা টোটাল আপনাদেরকে কিন্তু খরচ হবে আপনাদের এই ফি, কোর্স ফিজ হিসেবে। প্রথম শিক্ষাবর্ষে পদেয় ফি এর বিবরণ, এখানে <clears throat> পদেয় ফিটা এখানে বিবরণটা দেওয়া রয়েছে। অন্যান্য ফি এখানে মোট কোর্স ফি এর তিন ভাগের এক ভাগ আপনাদেরকে কিন্তু প্রথম শিক্ষাবর্ষে আপনাদেরকে দিয়ে দেবে। তাহলে এটা আপনাদের তিন বছরের কোর্স, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পর্যন্ত আপনাদেরকে এটা তিন বছরের কোর্স, আপনাদের কিন্তু চার বছরের অনার্স কোর্স নয়, তিন বছরে আপনারা পড়াশোনা করবেন। তো সেক্ষেত্রে এখানে দিয়ে রয়েছে কত ভাগ করে কত টাকা কি ফিস দেওয়া হবে। এখানে এবারে অন্যান্য ফি কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আর এখানে কিছু সেরকম কিছু এবারে আপনাদের অনলাইন অ্যাডমিশন করলে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, ভর্তির জন্য কিছু এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। আর বেশি কিছু আমি পড়লাম না, তো আপনারা চাইলে এখানে ভালো করে এগুলো একবার দেখে নেবেন। তো এরপরে হচ্ছে আপনাদেরকে Online admission form fill up কীভাবে করবেন অ্যাডমিশনের জন্য। তো সেক্ষেত্রে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন click here to U G admission, এটার উপরে প্রথমবার আপনারা যখন আসবেন তো এটার উপরে ক্লিক করবেন। আপনারা যদি রেজিস্ট্রেশন করা হয়ে থাকে তাহলে রেজিস্টার অ্যাপ্লিকেশন লগ ইন আপনারা এটাই করতেন যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে। তো ফার্স্ট বার এলে অবশ্যই আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন ফর্ম ফিল আপ করার জন্য। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার ফর ইউজি কোর্স। তো এখানে বিভিন্ন সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা কোর্সের একদম দিয়ে রেখেছে। আপনারা চাইলে যেটা আপনারা ধরুন আপনারা বাংলা অ্যাডমিশন অর্থাৎ বাংলাতে ফর্ম ফিল আপ করতে চাইছেন, তো এখানে বাংলা দেখতে পাচ্ছেন, ইংলিশে হলে ইংলিশ দেখতে পাচ্ছেন। এখানে রেজিস্টার বলে অপশান দেওয়া রয়েছে। এখানে বাংলা করতে গেলে এই যে রেজিস্টার এই অপশানে ক্লিক করে দেবেন। আর আপনার যদি একবার রেজিস্ট্রেশন হয়ে থাকে তো এখানে ব্যাকে এসে আবার অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার ডেট অফ বার্থ, আপনার পাসওয়ার্ড আর আপনার এই যে সিকিউরিটি কোড যেটা দেখতে পাচ্ছেন এই সিকিউরিটি কোড বসিয়ে লগ ইন করবেন, এটা দ্বিতীয়বারের ক্ষেত্রে। আর যদি কিছু ভুলে যান পাসওয়ার্ড বা অ্যাপ্লিকেশন নাম্বার, তো সেখানে দেখতেই পাচ্ছেন, এটা আমি আগেই বলে রেখে দিই কারণ আপনাদের অনেক সমস্যা হয়। তো আপনারা যদি পাসওয়ার্ড ভুলে যান তো ফরগেট পাসওয়ার্ডে এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে যে যে ডিটেলসগুলো চেয়েছি আপনারা এখান থেকে ডিটেলসগুলো দিলেই ফরগেট পাসওয়ার্ড হয়ে গেট পাসওয়ার্ড করবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ড আপনার রিজেনারেট হয়ে যাবে। আর আপনার যদি অ্যাপ্লিকেশন নাম্বার ফরগেট হয়ে যায়, মানে ভুলে যান, তাহলে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারে যা যা এইখানে অপশানগুলো চাইছে আপনি দিয়ে দেবেন। এখানে গেট অ্যাপ্লিকেশন নাম্বার করলেই কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি পেয়ে যাবেন। তো চলুন এখন বাংলাতে কী করে অ্যাডমিশন করবেন আমি প্রথমটা দেখিয়ে দিই। এখানে রেজিস্টার অপশানে ক্লিক করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো স্টেপ এসে গেছে। তো এখানে এই যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশন। তো প্রথমে রেজিস্ট্রেশন করবেন, করার পরেই কিন্তু যখনই লগ ইন করবেন তারপরে আপনার কাছে ফর্ম চলে আসবে। এই যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম। তারপরে আপনাকে কোর্স সিলেক্ট করতে হবে, আপনি কোন কোর্সে পড়তে চাইছেন। কোর্স সিলেক্ট হয়ে গেলে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। যে ডকুমেন্টগুলো আমি প্রথমেই আলোচনা করে গেছি সেই ডকুমেন্টগুলো এখানে আপলোড করবেন।
তারপরে ভেরিফিকেশান, অর্থাৎ আপনি একবার চেক করে নেবেন সমস্ত ডিটেলসগুলো যে ফিল আপ করেছেন ঠিক আছে কিনা। চেক করে নেওয়ার পরে আপনাকে ফিস পেমেন্ট করতে হবে। তো ফিস পেমেন্ট আমি আপনি অনলাইন অথবা অফলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। অনলাইন করলে আপনি ডাইরেক্ট আপনার ফোন থেকে পেমেন্ট করতে পারবেন, আর অফলাইনে করলে আপনাকে ব্যাংকে নিজেকে গিয়ে কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। তারপরে আপনার যে ফর্মটা আপনি প্রিন্ট অথবা ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন এরপরে কি আছে আপনি বলে দিই। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন প্রসেস দেওয়া রয়েছে। তো আপনারা এখানে টিক মার্ক দেবেন, চাইলে এখানে পড়তে পারেন। তারপরে এখানে ক্লিক here to proceed এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তো তারপরে দেখতে পাবেন আপনার কাছে ফর্ম চলে আসবে। তো এই যে ফর্মটা, এটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম। এই ফর্মটা আপনাদেরকে প্রথমে ফিল আপ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম আপনি এখানে লিখবেন, মিডিল নেম থাকলে লিখবেন, নাহলে ফাঁকা রেখে দেবেন। তারপরে লাস্ট নেম এখানে লিখে দেবেন। তারপরে ডেট অফ বার্থ আপনি লিখবেন। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল লিখে দিলেন। তারপরে এখানে আধার নম্বর লিখবেন। তারপরে ক্যাটাগরি, আপনি কোন category, general, S C, S T, O B C যা আছে আপনি লিখে দিলেন আপনার যেটা। তারপরে আপনি ডোমিসাইল সার্টিফিকেট যদি ওয়েস্ট বেঙ্গল হন ওয়েস্ট বেঙ্গল করে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস যদি ম্যারিড হন ম্যারিড, নাহলে আনম্যারিড করে দেবেন। ইন্ডিয়ান সিলেক্ট হয়েই আছে। তারপরে রিলিজিয়ান, আপনি কোন রিলিজিয়ানের, এখান থেকে আপনার সমস্ত রিলিজিয়ান আছে আপনি সিলেক্ট করে নিলেন। তারপরে আপনি বিপিএল কিনা সেটা জানতে, যদি বিপিএল হন তাহলে ইয়েস করবেন, এখানে বিপিএল নাম্বার আপনাকে বসাতে হবে, নাহলে কিন্তু আপনি যদি বিপিএল না দিতে চান এখানে নো করে দেবেন। তারপরে গভর্নমেন্ট ইস্যু আইডি প্রুফ, আপনি কি আইডি প্রুফ দিতে চাইছেন, আপনি Aadhaar card, voter card, PAN card যে কোনো একটা দিলেই চলবে। আপনি আধার কার্ডই দিয়ে দেবেন, আধার কার্ডের এখানে নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে এবারে মান্থলি ফ্যামিলি ইনকাম, আপনার ইনকাম কত দিতে চাইছেন, লেস দেন দশ হাজার, দশ হাজারের কম মান্থলি আপনার ইনকাম তাহলে এটা বসাবেন। যদি দশ হাজার থেকে দশ হাজার এক টাকা থেকে পঁচিশ হাজারের মধ্যে হয় তাহলে এটা বসাবেন। যদি পঁচিশ হাজার এক টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হয় তাহলে এইটা সিলেক্ট করবেন। আর যদি চল্লিশ হাজারের বেশি হয় তাহলে এইটা সিলেক্ট করে দেবেন। তো চলুন লেস দেন দশ হাজার যদি হয় এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এবিসি আইডির কথা বলছে। এবিসি আইডি কী জিনিস? এবিসি আইডি হলো একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট। তো এটা কিন্তু সমস্ত স্টুডেন্টকেই কিন্তু এবিসি আইডিটা বানাতে হবে। যারা এখন বানাচ্ছে না তাদেরকে অবশ্যই এক বছরের মধ্যেই পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে বানিয়ে কিন্তু কলেজে জমা করতে হবে। তো যারা আগে বানিয়ে নিচ্ছেন তো তাদের কোনো সমস্যা নেই, একটাই এবিসি আইডি বানাতে হয় সবাইকে। এটাই আপনাদের কিন্তু একটা ব্যাংক অফ মানে একাডেমিক ব্যাংক যেটাকে বলা হচ্ছে, এই এবিসি আইডি আপনার ক্ষেত্রে একবারই হয়। এই এবিসি আইডি আপনি যতবারই আপনি যখনই কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনা করবেন আপনাকে কিন্তু এবিসি আইডি আপনাকে প্রত্যেকবারই রেজিস্ট্রেশন করতে হবে। তো এবিসি আইডি যদি আপনি একবার বানিয়ে নেন তাহলে আর বারবার বানানোর দরকার নেই। আপনি সেই এবিসি আইডিটাকে জেরক্স করে করে আপনি সমস্ত ক্ষেত্রে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার কাছে এক কপি কিন্তু রেখে দেবেন। সবাই এটাই ভুল করে ফেলে, এবিসি আইডি বানানোর পরে ওই কপিটাকেই কিন্তু আপনারা যেখানে খুশি জমা করে দেন আপনার ইনস্টিটিউটে। তো অবশ্যই আপনি জমা করবেন, কিন্তু এক কপি আপনার কাছে জেরক্স রেখে তারপরে জমা করবেন, কারণ ওই এবিসি আইডি একবারই হয়। তো আপনি যদি চান আপনার হারিয়ে গেলে আপনি আবার বানাতে পারেন। তো একই প্রসেস নিউ বানানোর ক্ষেত্রে বা হারিয়ে গেলে আপনি আপনি আবার ফিরে পেতে পারেন। তো সে সম্পর্কে আমি আগেই অনেকদিন আগেই ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তো আমি সেটা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তো সেই ভিডিওটা আপনারা দেখে আপনারা নিজেরা বাড়িতে বসে বসে এবিসি আইডি বানাতে পারবেন। তো এবিসি আইডি বানানোর ক্ষেত্রে অবশ্যই আপনার আধারের সঙ্গে ফোন নম্বর লিঙ্ক অবশ্যই থাকতেই হবে, নাহলে কিন্তু আপনি এবিসি আইডি বানাতে পারবেন না। তো যদি আপনার ফোন নম্বর লিঙ্ক না থাকে অথবা যদি ভুল কোনো নাম্বার লিঙ্ক থাকে, তাহলে অবশ্যই আপনি আধার সেন্টারে গিয়ে আপনার নাম্বারটাকে চেঞ্জ করে নেবেন, অথবা আপনার পোস্ট অফিস, নিয়ারেস্ট পোস্ট অফিসে আপনি গিয়েও কিন্তু আপনার ফোন নম্বরটাকে চেঞ্জ অথবা লিঙ্ক করতে পারেন। তাহলে তারপরে কিন্তু আপনি এবিসি আইডিটা বানাবেন। তো অবশ্যই ডিসক্রিপশানে আপনি চেক করে নেবেন, ভিড আগে যে ভিডিওটা বানানো আছে সেই ভিডিও দেখলেই আপনারা এবিসি আইডি বানাতে পারবেন। তো চলুন, এখানেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে এই যে প্লিজ ক্লিক here এই অপশানে ক্লিক করলেই যে অফিসিয়াল যে ওয়েবসাইট ডিজি লকার, এখানে ডিজি লকার থেকে এবিসি আইডি বানাতে হয়। তো এখান থেকেও আপনারা এই যে সাইন আপ করে নেবেন। ফার্স্ট টাইম এলে এখানে আপনার মোবাইল নাম্বার, এবার জেনারেট ওটিপি করবেন, তারপরে আপনার ফোনে ওটিপি যাবে, এখানে full name, date of birth, gender বসাবেন, ইউজার নেম, ইউজার নেম এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বানাতে পারেন। তবে কিন্তু একজন একবারই একটা ইউজার আইডি বানাতে পারেন, সেই ইউজার আইডি দিয়ে একই ইউজার আইডি কিন্তু আরেকজন বানাতে পারবেন না। তো আপনাকে ইউনিক ইউজার নেম আপনাকে এখানে বসাতে হবে। তো তারপরে এখানে পিন নাম্বার বসাবেন, এখানে কনফার্ম পিন, এখানে এই যে কনফার্ম পিন, এই যে পিনটা, এটা ছয় অক্ষরের বসাতে হয়। আপনি যে কোনো ছয় অক্ষর আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই, দুবারই একইভাবে দিবেন। এবার এখানে টিক মার্ক দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলেই আপনার ফোনে ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে গেলে তারপরে মাত্র দু কয়েকটা ডিটেলস আপনাকে ফিল আপ করতে হয়, তারপরেই কিন্তু এবিসি আইডি ক্রিয়েট হয়ে যায়। তো সেই এবিসি আইডি ক্রিয়েট হয়ে যাওয়ার পর সেখানে যে নাম্বারটা আপনি পাবেন সেই নাম্বারটা এখানে আপনি কিন্তু এবিসি আইডিতে বসাতে হবে। তো এবিসি আইডি বা অবশ্যই ক্রিয়েট করার আগে সে যে ডেসক্রিপশানে যে ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে রেখেছি অবশ্যই দেখে নেবেন, তারপরে এবিসি আইডি বানাবেন। তারপরে এখানে বলা হচ্ছে ডিসেবিলিটি ডিটেলস। তো এখানে ডিসেবিলিটি ডিটেলস মতলব আমি যে আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তো অবশ্যই ইয়েস করবেন। ইয়েস করলে এখানে কিন্তু ডিসেবিলিটি টাইপ আপনি কোন ধরনের হ্যান্ডিক্যাপ সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি চোখের প্রবলেম থাকে তো ইউনিক ডিসেবিলিটি আইডি, এখানে আইডিটাও কিন্তু আপনাকে বসাতে হবে, আর যদি না থাকে তো অবশ্যই এখানে নোতে ক্লিক করে দেবেন। এরপরে কোয়ালিফিকেশান এক্সাম ডিটেলস, এখানে টেন প্লাস টু অর্থাৎ আপনার উচ্চ মাধ্যমিকের বোর্ড আপনাকে সিলেক্ট করতে হবে, কোন বোর্ডে আপনি উচ্চ মাধ্যমিক পাস করেছেন। যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের West Bengal State of Council যদি ভোকেশনাল থেকে করে থাকেন, এখানে ভোকেশনাল অপশানও আছে। এবার যদি এমনি আপনি ডাইরেক্ট ডব্লিউবিসিএইচএসই থেকে করে থাকেন তাহলে এটা সিলেক্ট করে দেবেন। তারপরে স্ট্রিম, কোন স্ট্রিম থেকে, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স, এখানে ভোকেশনাল সবগুলো অপশান আছে, যদি সেটা হয় যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা দেবেন, অল্টারনেট একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি সেম এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ নাম্বার হয় না, একই নাম্বার এখানে বসিয়ে দেবেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের জায়গায়। তারপরে ইমেল আইডি, আপনার একটা চালু ইমেল আইডি আপনি বসিয়ে দেবেন। এবারে পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা আপনাকে স্ট্রং বানাতে হবে। তো এখানে দিয়ে দিয়েছে স্ট্রং পাসওয়ার্ডটা কীভাবে আপনি বানাবেন। তো প্রথমে আপনি আপনার নাম লিখে দিতে পারেন, নামের কিন্তু ফার্স্ট অক্ষর আপনি ক্যাপিটাল লেখার লেটারে দিবেন, তারপরে হ্যাশট্যাগ অথবা অ্যাট the rate যে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবেন, তারপরে নিউমারিক অর্থাৎ এক দুই তিন যা হোক দিয়ে আপনি একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন। দু জায়গাতেই সেম পাসওয়ার্ড লিখে রিভিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে বাকি প্রসেস এখানে যা যা বলবে আপনি সেগুলো খালি বসিয়ে দেবেন। তো সেই সম্পর্কে আর ভিডিওতে বলছি না। যদি আপনাদের লাগে আপনারা অনেক অনেক করে কমেন্ট করুন। যদি অনেক কমেন্ট আসে তাহলে আমি সেই পুরো ডিটেলসটা আমি আবার বানিয়ে পুরো ফর্ম ফিল আপটা আপনাদেরকে আপলোড করে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।